সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আমরা রয়েছে আজকে মিরপুর এক নাম্বার মিরপুর এক নাম্বার পাইকারি পেঁয়াজ রসুনের আড়তে আপনাদের সাথে রয়েছি। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, সবাই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। আমাদের পেঁয়াজের আপডেট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে থাকে সাথেই থাকুন। চলুন আমরা তাহলে আমাদের পেঁয়াজ ও আড়তদার ভাইদের কাছে চলে যাই।
পাওয়া গেল মিরপুর একে। যে দেখেন হঠাৎ করে চোখে পড়লো এই ঘরেই, এই ঘর থেকে আমরা এখানে সবকিছু আছে এখানে এই ঘরের ভিতরে। তো ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আমরা একটু ভিতরে যাই, কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আছি ভালো ইনশাল্লাহ, আছে ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে আপনার? সবাই কাকার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পাটোয়ারি বাণিজ্যালয়।
কাকা আপনার নামটা একটু বলেন না, আর ঘরের নামটা? কাকা আপনার কাছে lc পেঁয়াজ আছে মিরপুর একে, আমি আর কারো কাছে দেখি নাই।
হ্যাঁ, আমার কাছে lc পেঁয়াজ আছে, lc পেঁয়াজ দিছে, কিন্তু lc পেঁয়াজের লস লস বলতে এরা বর্ডারই চলে বর্তমানে বাহাত্তর, আর আমার এখানে পঁয়ষট্টি টাকা করে বেশি, তাও খাচ্ছে না,
লস বলতে কেমন লস কাকা? বাহাত্তর, মানে পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছেন তাও খাচ্ছে না।
না খাচ্ছে না।
আয় রে অবস্থা, কি একটা অবস্থা না কাকা?
এই অবস্থা, হ্যাঁ, অবস্থাটা খুবই করুণ অবস্থা।
তাও এমন অবস্থায় মানে এত বস্তা আনছেন যেগুলা, কত বস্তা আছে এখানে?
এখানে তো কম, এক গাড়ি আসছে, আমি অর্ধেক রায়ের বাজার আর অর্ধেক এখানে।
রায়ের বাজার ফাটাইছেন, ওই যে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, আমার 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 পরিচিত জায়গা ওইটা, ইব্রাহিম বললেই সবাই চিনি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওখানে নাকি চলে গেছে, যাক
ওইখানে ওইখানে একশো বাউন্ন বস্তা, আর এখানে আসছে একশো পঞ্চাশ, মোট তিনশো দুই বস্তা আসছে।
তিনশো দুই বস্তা। দেখুন কি পরিমাণ কাকার কাছে পেঁয়াজ। দেখুন কাকা এগুলো পেঁয়াজ মানে এগুলো কিরকম ভালো নি কাকা?
না না, মানে গুলো আমার বাংলাদেশেরই ভালো।
বাংলাদেশ তাহলে তার মানে এটা খাচ্ছেই না, খাচ্ছে না।
হ্যাঁ না, খাচ্ছে মানে একটু কম হইলে খাবে আর কি। দামটা দাম দিয়েছিলাম পঁয়ষট্টি করে, হ্যাঁ আজকে পঁয়ষট্টি করে বেচছি।
কত করে দিয়েছিলেন দাম? পঁয়ষট্টি টাকা। দাম কি আরো বাড়তে পারে সামনে?
সামনে দাম বাড়বে বলতে আমাদের আজকে দেশি পেঁয়াজ যেগুলি আছে এগুলির দাম প্রায় কালকার থেকে আজকে প্রায় দুশো টাকা বেশি, মনকে এক মনে দুশো টাকা বেশি।
ও মাই গড,
আজকে চলে বত্রিশশো, আমরা বেচছি সকালে বাহাত্তর টাকা করে বেচছি, আর এখন আপনি হিসাব করেন বত্রিশশো ভাগ চল্লিশ যোগ খরচ পাঁচ টাকা, এখন এখন পঞ্চাশ পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। দেখছেন,
পঁচাশি টাকা না বেচো কালকে তো আগামীকাল তো আপনার আশি টাকা তো ইজি বেচতে হবে, ইজি বিক্রি করতে।
ইজি ইজি বিক্রি করতে হবে, এটা তো সংক্ষেপে বিক্রি করতে হবে, কিছু করুক আর না করুক না
হ্যাঁ হ্যাঁ, গতকাল আর আজকে পেঁয়াজের দামটা একটু বেশি বাড়ছে,
বেশি বাড়ছে, আরো বাড়তে পারে না কি বলে সবাই বলতে।
আরো বাড়ার দুই চার টাকা বাড়ার সম্ভাবনা আছে।
কাকা এই যে দেশিটা কত করেছিলেন আমাদের দেশিটা?
এইটা দেশিটা এটা আজকে বেচতেছে এটা পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। এই যে দেশি, এটা কোন জায়গার কাকা এই পেঁয়াজটা?
এই পেঁয়াজটা হলো আপনার পাবনা,
পাবনার পেঁয়াজ। আজকে বাজারে কত?
আজকে পঁচাত্তর টাকা করে বেশি।
পঁচাত্তর টাকা বিক্রি করছিলেন কাকা। আর রসুন কত করেছিলেন ইন্ডিয়ার রসুনটা?
ইন্ডিয়ার রসুন এটা প্রথম যখন আসছি কয়েকটা বেশি একশো পঞ্চাশ, তারপরে বেশি একশো পঁয়তাল্লিশ, আজকে বেশি একশো পঁয়ত্রিশ।
আর এখন আচ্ছা আলু কত করেছিলেন?
হ্যাঁ, আলু আপনার উনপঞ্চাশ টাকা।
আলু উনপঞ্চাশ। আর দেশি রসুনটা কত করেছিল কাকা? এই জন্য দেশিটা,
এই রসুনটা বেচছি একশো সাতাত্তর।
এই জন্য এটা একশো সাতাত্তর টাকা না?
হ্যাঁ, এটা হলো রাজশাহীর, আর এটা হলো নাটোরের।
রাজশাহী নাটোরটা এটা এটা একশো আশি না?
নাটোরটা একশো আশি, এটা একশো আশি।
আর এই রাজশাহীটা কত করেছিলেন?
এই রাজশাহী হলো একশো সাতাত্তর টাকা বেশি।
একশো সাতাত্তর। সব মিলিয়ে বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
এই মোটামুটি অত বেশি ভালো না, আগের চেয়ে অনেক খারাপ বেচে কিনা।
বেচা কিনা খারাপ, কিন্তু দামও তো অনেক বেশি।
খারাপের কারণ একটাই, যেটা হলো আগে যে বেশিরভাগ লোককে এনে মাল নিত যারা ব্যান পার্টি, ব্যান পার্টিরা মাল নিত।
জি জি
এখন ব্যান পার্টিরা এই জিনিসপত্রের দাম বেশি হওয়াতে ওনাদের হয়তো ওই ক্যাশে আর কুলাচ্ছে না, যার কারণে ওনারা ওই যে আম বেচে, কাঁঠাল বেচে, তারপরে মনে করেন তাল তাল বেচে, এরকম ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চার ভাগের এক ভাগ আছে, এই জন্য বেচা কিনা একটু কম।
ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা চলে আসবেন আশেপাশে যারা আছেন মিরপুর একে, আপনারা এই শাহআলী, কি এটা শাহআলী
হ্যাঁ, শাহ সিটি মার্কেট।
শাহ সিটি মার্কেটে চলে আসবেন। আপনারা এখানে কিছুটা হইলেও কম পাবেন আমার যতটা ধারণা, তবে সম্মান পাবেন না কি কাকা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
সম্মান পাবেন আপনারা। কাকার কাছে চলে আসবেন। একটু আপনাদেরকে একটু বলি, আচ্ছা কাকার দোকানের নাম তো বলে দিচ্ছি আমরা নাকি?
বলেছি, পাটোয়ারি বাণিজ্যালয়।
পাটোয়ারি বাণিজ্যালয় বলবেন, একবারে বললেই আপনার এই ঘরের ভিতরে এসে lc পেয়ে যায় নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, lc পেয়ে যায়, অ্যাভেলেবেল আছে।
তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন।